বগুড়া বনানীতে আজকে সকাল 7:30টা থেকে সেই বৃষ্টি হচ্ছে, মানে ধুলোর মতো, মানে ঘূর্ণিঝড়ের মতো। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি যা কয়, হায় রে, হায় রে, হায় রে, এত বৃষ্টি যে কই থেকে হইতেছে দেখেন। রাস্তাত কোনো গাড়ি নাই, পুরো রাস্তায় একবারে লোক, মানে মানুষ শূন্য। এর ভেতরে আবার একজন লোক ভিজতে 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 ডিউটিতে আসছে। বোরকা পরা এক মেয়ে ভিজতে ভিজতে ডিউটির মধ্যে আসছে। এত বৃষ্টি, মানে হঠাৎ করে কোনো মেঘ নাই, কিছু নাই, হঠাৎ করেই মানে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। কি পরিমাণ বৃষ্টি হইতেছে, একদম পুরো রাস্তা ফাঁকা। খালি মাঝে মধ্যে দুই একটা গাড়ি দেখা যাইতেছে। আর যারা কর্মজীবী লোক, চাকরি বাকরি এক একজন এক এক জায়গাত করে, তারা শুধু বারাইছে, তাছাড়া আর কেউ বারায়নি। বাইরে যায় আমারও গাওটাও ভিজে গেল, গাওটাও ভিজে টিজে নিয়ে একবারে আসলো। এত বৃষ্টি হলে মানুষ কেমনে কি করবে?